চমৎকারভাবে রিকভার করেছে, কনফিডেন্স ছিল, স্বাভাবিক। সবসময় একটা কথা বলে যে আমি চিন্তা করি আল্লাহর মধ্যে আমার আমার ক্রাইসিস থাকবে না, আমি আল্লাহকে ভালোবাসি, আমি মেডিটেশন করি, আমি কন্টেন্ট করি, গুরুজিকে চিঠি লিখি, আমার কেন সমস্যা, আচ্ছা চলে যাবে। দু বছর তিন বছর সাফার করেছে, যেহেতু একটা দামি চাকরি, নাহলে সেখানে ভিপি হয়ে যেত, চোখ বন্ধ করে ভিপি হয়ে যেত, আরও পাঁচ সাত দশ গভর্নমেন্ট সরকার থেকে গাড়ি পেত বা ব্যাংক থেকে গাড়ি পেত। তো আল্লাহর রহমতে আবার কাটে তিন বছর পরে ব্যাংকিং জগতে চাকরি পাইছে কজন জানিই না, সেই লোক আবার নতুন করে চাকরি নিয়ে দিয়েছে, আবার আল্লাহর রহমতে ব্যাংক গাড়ি কিনেছে, দামি ফ্ল্যাটও আবারও বুকিং দিয়ে দিয়েছে। ওখানে কিন্তু প্রায় পঞ্চাশ লাখ বা এক অর্ধ কোটি বা পৌনে এক কোটি টাকা লুজার হয়েছে, কম বেশি যদি ভুল হয়ে থাকতে পারে, কিন্তু তারপর তো রিকভার। এই যে সুখের চ্যালেঞ্জ যদি বলে আমি মেডিটেশন করলাম, এই করলাম, সে হয়ে গেছে, চেষ্টা করেছি, কোথাও গ্যাপ ছিল, এর জন্য কি আমরা ই করবো, ছেড়ে দেবো আশা, বড় আশা করবো না, করতে হবে।
বা কোরআন শরীফে তো লেখছে যে বিশ্বাসীদের আহ, মানে
যেন মাল দিয়ে পরীক্ষা করি আমি,
হ্যাঁ, জানমাল দেয় এবং বিশ্বাসীদের আপগ্রেড হবে। হ্যাঁ, সে যদি বিশ্বাসী হয় অবশ্যই তার উন্নতি হবে।
উন্নতি হবে, এবং আমি আমি তাকে পরীক্ষা করি তার জান মাল দিয়ে, এই কথাটা লেখাই আছে এইভাবে,
হ্যাঁ, আর যদি উন্নতি না হয় তে হুম এ- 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 হ্যাঁ, এবং বিশ্বাসীদের যদি আপগ্রেডেশনই না হয় তাহলে সে আসল বিশ্বাসী।
বিশ্বাসী না হবে না কেন? আমি দুবার একটা কথা সবসময় বলি, আমি শুনে আমি একটা কথা সবসময় বলি যে আমার আল্লাহর অভাব আমার থাকবে কেন? দাও, তুমি দিবা না কে দিবে? তুমি তো আশরাফুল মখলুকাত, তুমি তো সৃষ্টির সেরা, আমার আরেকটা আল্লাহ আছে, তুমি ছাড়া কে দিবে? বলো না সাথে। এই যে ভাবনা, গুরুজি তো মন ছবি শব্দটা চেঞ্জ করে ভাবনা ঢুকাই দিয়ে দিয়েছে, খালি বলছে মন ছবি মন ভাবনা, ভাবনা বলে,
মানে ইব্রাহিম আলাইহিসসালাম, এই যে আমাদের দুর্যোগ যেগুলো আসে, দুর্যোগ যেগুলো চিন্তা করি, আপনি দেখেন নবী রসুলদের কিন্তু জীবনে জীবন সহজ ছিল না কারো।
এত সহজ ছিল না।
ইব্রাহিম আলাইহিসসালাম তাকে যখন ওই যে চরকিতে উঠায় থ্রো করবে আগুনের মধ্যে, এরকম পরীক্ষার মধ্যে দিয়েও যেতে হয়েছে। তারপরেও ওনারা বলছে, ওই সময় ফেরেশতা, এইটুক সময়ের মধ্যে ফেরেশতা জিজ্ঞাসা করছে, আপনার কি কোনো সাহায্যের দরকার আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার জন্য আল্লাহ যথেষ্ট। উনি তো চিন্তা করেন নাই যে মানে এই নবুয়তি নিয়ে আমি কি ভুল করলাম, উনি কি এই আল্লাহ দায়িত্ব, এই প্রচারের দায়িত্ব নিয়ে কি আমি ভুল করছি, আফসোস করছে উনি?
কত পরীক্ষা।
সবগুলো কত পরীক্ষার মধ্যে, আমাদের চেয়ে অনেক কঠিন পরীক্ষা, আগুনে ফেলে দিচ্ছে তাকে।
নবীজি গুরুজি প্রো মাস্টার্স প্রোগ্রামে শুরুর দিকে এত বিস্তারিত ব্যাখ্যা দিতেন যে একটা মানুষ তার জীবনে কতগুলো কষ্ট আল্লাহ তাকে এমন কোনো কিছু নাই তাকে পরীক্ষা করে নাই। পুত্র সন্তান নিয়ে গেছেন, তাকে যুদ্ধে আহত হয়েছেন, তাকে কষ্ট দিয়েছেন, তিন বছর যে তাকে আলাদা পুরো আবার খাওয়া দাওয়া কষ্ট দিয়েছিল, পুরো অভাব অনটন,
খাওয়া দাওয়া। এবং এবং মা খাদিজা কিন্তু এই অসুস্থতাটা মানে তিন বছর ইয়ে ছিল, তারপরে কিন্তু মারা গেছে।
মারাই গেলেন, মারা গেলেন। এই ওটা কষ্টের খাবার কষ্ট তো এখানে একটা ছিল। তায়েফে গিয়েছেন প্রচারের জন্য, সেখানে লোক তাকে রক্তাক্ত করে দিল।
তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন, খুব আবেগ ঘন একটা ইয়ে আছে যে এইটা আমরা
এটা না, ওনার ওই অবস্থায় আপনি দেখেন এত কিছু অত্যাচারের পর রক্তাক্ত অবস্থায় যখন বিশ্রাম নিচ্ছেন একটা ইয়ে বাগানে, তখন ফেরেশতা আসছে, ফেরেশতা আসছে, ফেরেশতা এসে বলছে, তার এই অবস্থা শারীরিক অবস্থা দেখে যে ফেরেশতা এসে বলতেছে যে বলেন আপনি চান উল্টায় দেবো, তখনও কিন্তু উনি না করেন,
আঙ্গুর নিয়ে জিবরিল ইসলাম আসে, হ্যাঁ আপনি যদি চান, আপনি যদি চান তো তাই উল্টাই দেবো। বলছে না না, এখান থেকে কেউ একজন উঠে আসতে পারে। চিন্তা করা যায়?
মানে এত কিছুর পর,
অবশ্যই
এত কিছুর পরও তাহলে আমাদের, তাহলে ওনার অনুসারী হিসাবে, উম্মত হিসাবে বলি, ওনার অনুসারী হিসাবে আমাদের দায়িত্ব, আমরা কেন মানে ভুল কনসেপ্ট নিয়ে কেন আমরা শিকার হব যে আমরা মেডিটেশন করি বলেই কি আমাদের আল্লাহ কি এটা বলছে তোমরা মেডিটেশন করলে এটা হবে, বা মেডিটেশন বাদ দিলাম, নামাজ পড়লে তোমাদের জীবনে দুঃখ কষ্ট আসবে না, এটা বলছে?
আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি।
তুমি বিশ্বাস করলে আর দুঃখ কষ্ট আসবে না, এটা বলছে? কোনো জায়গায় গ্যারান্টি আছে?
তাহলে ওই কথা বলতো না, আমি ইমানদারকে বিশ্বাসীকে পরীক্ষা করি তার জান এবং মাল দিয়ে।
বরঞ্চ বরঞ্চ বলা আছে পরীক্ষা দিতে হবে, বিভিন্নভাবে পরীক্ষা দিতে হবে।
আল্লাহ তাআলা এই তো স্পষ্ট করে বলেছে, আমি বিশ্বাসীকে পরীক্ষা করি জান এবং মাল দিয়ে,
ফলে আমাদের যে এই জায়গাগুলো পরিষ্কার হলে তখন কিন্তু আমরা আশাবাদী হব, এই জায়গাগুলো ক্লিয়ার থাকলে আমরা সফল হতে পারব।
নিরাশ করো না। জীবনে একটা নিরাশ হবেন হয়েছে, আরে একটা ঘটনা ঘটছে ঘটুক।
আরে মৃত্যু পর্যন্ত যদি এই বিশ্বাস নিয়ে থেকে যেতে হয়, কিছুই পেলাম না হয়তো, মৃত্যু পর্যন্ত যদি এই আশা নিয়ে যদি বাঁচতে যে আল্লাহ আমাকে দিবে, এখানে না দিলে গুরুজি যেটা বলে, এখানে না দিয়ে পরকালে দিবে।
সঙ্গে একটা কথা আমার ভাল লাগে তৌহিদ ভাই, আপনার পছন্দ হবে কথাটা, গুরুজির কথা বলে না, জীবন যে কোনো সময় যে কোনো বয়সে শুরু করা যায়।
হ্যাঁ, এটা তো আমি খুব,
তৌহিদ ভাই আপনি চিন্তা করেন, আমি কিন্তু আপনাকে নিঃসন্দেহে কোট করার মতো দামি চাকরি ছেড়ে দিয়ে রিস্কে বিজনেসে নেমে গেলেন, প্রায় এক কোটি পৌনে এক কোটি টাকা লুজার, তারপরেও চেষ্টা করছে আরেকটু জ্যাম দেওয়ার সুযোগ আছে কিনা, ট্রাই করেছে, হয়তো লুফল ছিল হয় না, আলহামদুলিল্লাহ উপর আল্লাহর হুকুম হয় নাই বা কোথাও ছিল হয় নাই, আবার দু বছর রিকভার করে আবার জয়েন করে আবার চলে আসা, এটা কি শুক্র গুজার আদায়ের সুযোগ আছে না?
আমি তো আশ্চর্য হলাম বিষয়।
অবশ্যই।
এর চেয়ে আল্লাহ তাআলা আর কি দিবে, আমরা বুঝি না।
এখানে আরো একটা বিষয় হতে পারে ওনার ক্ষেত্রে, আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে ওই যে সময়টা উনি জব ছেড়ে দিলেন, আরেকটা ভেঞ্চারে গেলেন, সেটাতে ফেল করলেন, ওনার বিশ্বাসের জায়গাটা কিন্তু এখানে পরীক্ষা হয়ে গেছিল। উনি কিন্তু বিশ্বাসটাকে ছেড়ে যাননি, বিশ্বাস থেকে বের হয়ে আসেননি, আবারও ট্রাই করছেন, আত্মবিশ্বাস নিয়েই কাজ করছেন, নতুন একটা জায়গায় আল্লাহ পৌঁছে দিচ্ছে। হয়তো ওইটা না, আল্লাহ চাচ্ছেন যে ওনাকে দিয়ে এই কাজটা করাবো। এক্ষেত্রে আমার আরেকজনের কথা খুব
আমি শুনি নাই তার কাছ থেকে কোনো নেগেটিভ কথা, এই আমি কিন্তু তৌহিদ ভাইয়ের কাছে কোনো শুনি নাই,
বিশ্বাস করতে হবে, না করলে হয় না।
সব সময় এর মধ্যে আলহামদুলিল্লাহ। সুতরাং ইতিবাচকতার বিকল্প কিছু নাই।
আর আরেকটা জিনিস ধরে নিতে হবে,
ওনার একটা ভালো গুণ, উনি কিন্তু কন্টেন্ট করেন, তোমার একটা ভালো গুণ, তুমি কন্টেন্ট করো, আল্লাহ রহমত জীবন তোমার কাছে দিবে না।
হ্যাঁ এটা তো নো ডাউট, নো ডাউট কন্টেন্ট খুব ভালো জিনিস, খুবই আমার সুযোগ থাকলে আমি করতাম। সর্দার নুরুজ্জামানের ওই ইতিহাস আমি কখনো ভুলবো না।
বলবো না, বলবো না।
আমার যদি সুযোগ থাকতো আর শুক্রবার যদি হইতো বা শনিবার ছুটি থাকতো, আমি অন্তত মাসে একটা কন্টেন্ট আমি নিশ্চিতভাবে করতাম।
এই যে আজকে বাণী বা মেয়েটা পিচ্ছি একটা মেয়ে, আমাদের অনেক ছোট, অনেক ছোট। ওর ছেলে বিশ্ববিদ্যালয়ে যাবে, আজকে আমি ছেলেকে নিয়ে আসছি, বিশ্ববিদ্যালয়ে যাবে, চারটা বাচ্চা সঙ্গে লালন করে, ছেলে বিদেশে যাবে, তার চারটা বাচ্চা আল্লাহর রহমতে।
না, ওই যে চারটা বাচ্চা
আর হেলেন আন্টির আর পুরো পরিবারটাই সঙ্গে সাথে যুক্ত।
হেলেনা আন্টির।
হেলেন আন্টির মেয়ে যে
মেয়ে তো বাণী বাহক,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে
আজকের বাণী বাহক।
আর দুই ভাই তো ফাউন্ডেশনে কাজ করে, যে আমাদের এডিটিং, ভিডিও এডিটিং বা ফাউন্ডেশনে আর্কাইভ বা বিভিন্ন জায়গাতে কাজ করে, গুরুত্বপূর্ণ জায়গাতে তারা দেখভাল করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইমন চুপচাপ, নিরহংকারী, মার্জিত, চুপচাপ, ভালো মানুষের বিকল্প কিছু নাই, অর্জন করা অনেক কঠিন।
মিডিয়া সেন্টার।
চারপাশে যা দেখি একাকিত্বের যে অবস্থা, হতাশা, হতাশা।
হতাশা, চারপাশে তো হতাশা, একটুতেই অস্থির, বিরক্তি, এইগুলো হচ্ছে এখনকার সোসাইটির কমন চিত্র, নিউ জেনারেশনের।
ঈদে লোকজনের খবর নিয়ে কি করছো? সারাদিন ঘুমাইছি। ঈদের দিন মানুষ ঘুমাইবো কিভাবে, কি করে সম্ভব? এই ঈদে আমি করে রয়েছি, মাদেরকে নিয়ে আমি এসে যাব, কি বলে, হয় ঈদগাতে যাবো না আমি বাইতুল মোকাররম যাবো, ঠিক করে রেখেছি, কারণ যাইনি, ছেলেটাকে নিয়ে দরকার আছে না নাকি নাই, যে বলতে যেন পারে আমার বাবার হাত ধরে আমি ঈদগাতে এসেছি, ওর আগামী প্রজন্মের কাছে যেন এটা থেকে যায়।
হুম হুম
পরে বাইতুল মোকাররম আমি আমি আগের দিন আমরা ভোর পর্যন্ত ঈদ চান্দ চান্দ উৎসব, ওই দিনও ঈদ শুরু হয়ে যায়, ভোরবেলা ফজরের আগে ঘুমাইছি, মাদের ফজর পরে ঘুমাবে, আমরা উঠে আমরা আবার একটু নিরিবিলি করে খেয়ে দিয়ে আবার নয়টা বাজে গাড়িটা নিয়ে চলে গেলাম ওখানে,
হুম
জাতীয় ঈদগাহ
হ্যাঁ ইসে সাড়ে দশটা জামাত জাতীয় ঈদগাতে না, বাইতুল
বাইতুল মোকাররম।
বাইতুল মোকাররম, হ্যাঁ।
মোকাররম জামাতে আর আবার তৃপ্তি নিয়ে নামাজ পড়ে, ভিড়ভাট্টা কম ছিল একটু তুলনামূলক সেই চ্যাপ্টার থেকে তৃপ্তি নিয়ে আবার গাড়ি চালিয়ে চলে গেলাম। আইসা ফাউন্ডেশনে গেলাম, বিভিন্ন জায়গায় উৎসবটা করলাম। তো ঈদের দিন অনেক মানুষ কি এইটাই নাকি ঈদ, ঘুমই নাকি বলে ঈদ।
আমি ভাই তো ভোরবেলা আসলাম সারা রাত জার্নি করে, হ্যাঁ। আমার ভাই বলতেছে কয় কি যে আসো ভাবির কাছে, যে আমার ভাই তো মারা গেছে, হ্যাঁ, ভাবি কান্নাকাটি করতেছে, হ্যাঁ, একা মনে হচ্ছে ঈদ না, হ্যাঁ। আমি সকালবেলা গেলাম, এর মধ্যে আমার যে ভাই ক্যাপ্টেন ও নাই, হুম, গেলাম ভাবির কাছে নাস্তা করলাম, ভাবিকে নিলাম গাড়িতে উঠাইলাম, তারপর যে ভাই ক্যাপ্টেন ওদের বাসায় গেলাম, ওদের নিয়ে আবার বাইরে গেলাম। ওরা ফেরত আসার সময় বলতেছে কয় কি আজকে ম- মনে হচ্ছে যে ঈদ হচ্ছে। আমার ঘুমে বাঁচি না, সারা রাত আসছে, হ্যাঁ। আমার কাছে তখন তৃপ্তি লাগলো, যাক ওরা মানে দুইটা ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ দুইটা ফ্যামিলি, হুম।
একটু কষ্ট হইলেও যে এগিয়ে দিয়েছেন, এই এই যে সাকসেস না, স্বাভাবিক ঘুমটা আসে স্বাভাবিক, সারা রাত করে জার্নি করে এসে ঈদের দিন যে যে আমি যে দশ দিন ছিলাম না, আমার আত্মার খোরাকের জন্য আপনি গিয়েছেন, এখন ওয়াইফ কিন্তু এটা কিন্তু প্রাপ্য যে তুমি এতদিন পরে এসছো, একটু টাইমটা আমাকে দাও। সে মুখে বলছে না, আপনি যে দিয়েছে ভালো করছেন।
না না না, আমার ওয়াইফ দুই ভাবি শুদ্ধ বলতেছে, বাচ্চাটা সহ বলতেছে আমার ভাইস্তাটা, কারণ আমার এক ভাই মারা গেছে, আরেক ভাই যে শিপে ক্যাপ্টেন, ওদের কেউ নেই এখন।
কেউ না
আমি ওদের নিয়ে সারাদিন ঘুরছি, অন্য অন্য আত্মীয় স্বজনের বাসায় গেছি।
আশিক ভাই ভালোই আছেন?
হ্যাঁ, জি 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 ভাইয়া, ঈদের দিন ঢাকায় ছিলাম, তারপরে ওই দিন রাতে ওই যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়।
ঈদ কোথায় করলেন? ঢাকাতেই? ওইদিকে কে থাকে?
ওইদিকে আমার শিকড় রংপুরে, পীরগঞ্জে।
ও বীরগঞ্জে আছে, শিখরে গেছিলেন।
আবার এই- জি, আর আত্মীয় আছে পঞ্চগড়ে।
ও তোর ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরম তো ছিল না খুব একটা, গরম ছিল পঞ্চগড়ে?
হ্যাঁ হ্যাঁ, ছিল, বাট it's okay, মানে ইয়া করতে পেরেছি।
না খুব বেশি না,
আবার রিভু ভাই, আপনি কি ঢাকায় ছিলেন?
আমি ঢাকায় ছিলাম পুরো সময়টা। আমি যাইনি কেন, আমি যেতাম, ছেলের পরীক্ষা আগামী সপ্তাহে, আর এর আগে ঘুরে টুরে এসে ইচ্ছা আছে জুনের পর একটা আবার ট্যুরে বের হবো।
ছাব্বিশ তারিখের মধ্যে।
আচ্ছা, খুবই ভালো।
আর পরীক্ষা জুন পর্যন্ত চলবে, আগামী ছাব্বিশ তারিখ শুরু হবে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যেন পরীক্ষা ভালো হয়, হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আজকে আমাদের গতকাল থেকে তার জ্বর আসছে, জ্বর আসে, ঠান্ডা লেগেছে, লাগুক, এটা নিয়ে বলো বাবা প্রস্তুতি আমার কমপ্লিট আছে, টেনশন নেই। এই যে আমাকে, আমি টেনশন করিও না,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে যে বলেন পরীক্ষা টেনশন করি না, হয়তো মায়েরা বলে এই করে এখনো ঘুমায় না, এই করে না, পড়ে না, আমি তাকেও দেখি না, প্রমিস। নিশ্চয় একটা আমি বলে দিয়েছি, তুমি যেখানে বিয়ে করছো তোমার এই লাইফ।
খুব ভালো। আমার বাবার মতো আপনি, আমার বাবারও ওরকম টেনশন ছিল না কোনো।
আমি টেনশন করিও না ভাই, টেনশন করবো কেন? এখন যদি মরেও যে তাও দুঃখ নাই, আলহামদুলিল্লাহ। উনি ডাকতে চলে গেছি, শেষে উপর আল্লাহর হুকুম হয়েছে আমাকে নিয়ে গেছে, শেষ। যে কোনো সময় যাওয়ার জন্য প্রস্তুত আমি। আবার এটাও বলি যে আল্লাহ কাজ করার সুযোগ দাও, করতে পারি না, কামচোর নিঃসন্দেহে আমরা আমি কামচোর বলবো, আরো কাজ করতে ইচ্ছা করে পারি না, আরো কাজ করা উচিত, আরো কাজ করার সুযোগ আছে। গুরুজিকে দেখলে মনে হয় যখন সে রাত দুটো বাজে, একটা মানুষ ঘুমে চোখ বন্ধ হয়ে যায়, বজ্র আসনে বসে ঝিমায়, আবার উঠে কাজ শুরু করে,
এটা তো একদিনের ঘটনা না, এটা তো
রেগুলারই তার হয়।
এ- এটা তো তার জীবনেরই অংশ। না নাহলে এতগুলো কাজ করা তো সম্ভব না।
চিন্তা করেন এতগুলো কাজ করা যায় না, যা আমাকে তাকে দেখেছে সেভাবে তিনি কাজ করেছেন। তো একটা এই হলো বিষয়, সুযোগ অন্য জায়গায় খুঁজে লাভ নেই, আল্লাহ তাআলা কবুল করুন। আসলে জীবন নিয়ে কখনোই নিরাশ হওয়ার সুযোগ নেই আমি মনে করি। আলহামদুলিল্লাহ যে কোনো অবস্থায় শুক্র আদায় করতে পারবো, ওইটাই আলহামদুলিল্লাহ। ঈদের দিন নতুন গাড়িটা মাতিরই চালায়, কিন্তু বেশিরভাগ সময় ছোটো গাড়িটা নিয়ে গেছে ওর ফ্রেন্ডের সাথে আরবিতে, আমাকে আগের থেকে বলে যাও। তো যাওয়ার পর কোনো রেস্টুরেন্ট দিচ্ছে, কোনো কারণে রেডিয়েটার পাইপ ফাটে গেছে। আমি ওর মাকে সবাইকে বললাম একটা টু শব্দ বলবো না, তোমার না বললাম গাড়ি দিও না, এই কোনো সেই করো না, মায়েরা যা হয় বলে। আমি বললাম ঠিক আছে বাবা, কী হয়েছে বাবা, পারফর্ম করতে গিয়ে আমি শব্দ হচ্ছে, থাকুক ওখানে, আর তোর ফ্রেন্ডসের কাছ থেকে প্রোগ্রামটা এনজয় করো, এনজয় প্রোগ্রাম, এই গেট টুগেদার প্রোগ্রাম এনজয় করেছে, চা কফি খেয়েছে, রাত্রি দুই তিন দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর ফোন দিয়ে বললো বাবা কী করবো। আমি বললাম তুমি, ওরা আমি বললাম যে তুমি খবর নাও আশেপাশে কোনো ড্রাইভার আছে কিনা। ড্রাইভারকে বলছে হ্যাঁ পাইপ রেডিয়েটার পাইপ ফেটে গেছে, সব গ্যারেজ বন্ধ, করণীয় কি? সে রিক্সা নিয়ে বলছে অমুক পাওয়া যায়, সে রিক্সা দিয়ে গিয়েছে, গিয়ে পর তো কটা ফ্রেন্ডের সাথে কথা বলেছে। তারপরে সে, আমি কিন্তু আসি নাই বাসায়, সে একটা পরে ড্রাইভাররা বলছে যে একটা পিক আপ পিক আপ নিয়ে টান্দা নিয়ে আসো। তো ড্রাইভার তো পিক আপ ঠিক করে দিয়েছে, একশো টাকা না কত নিল, গাড়ি বেঁধে সে স্টার্টিংয়ে বসছে, গাড়ি নিয়ে এসে, স্টার্টিং তো হার্ড হয়ে যায় গাড়ি, কিন্তু খুব হার্ড হয়ে যায়। আইনে বাসায় এসে গাড়ি রেখে দিয়ে দিয়েছে, একটু শব্দ করে তা আমার হাতে দিতে পারতো, তাই না? এখন ও কিন্তু বুঝতেও দিইনি।
পাইপ পাইপ ফেটে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা রেটের হয় হইতে পারে, এখন হ্যাঁ ফেটে গেছে গাড়ি, বয়স তো কম না রে ভাই, তো ফেটে গেছে।
এটা হয়।
তো এখন আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো শব্দ করিনি, কিছুই করিনি, বলার কি সুযোগ আছে? আলহামদুলিল্লাহ যে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমার ছেলেটা যাইতে হয় নাই, ওই ওকে যে একটু তৈরি করেছি যে এই সময়টা বললে কি করতে হবে, কিভাবে লোক সার্কেল যোগ করতে হবে।
তো সে তো কাজটা করেছে ভাইয়া, চটে তো আপনি যাইতে হয় নাই।
এখনো আল্লাহর রহমতে আমার গাড়ি এখন তিনটা, আমার ছেলে আমি এখনো আমি কিন্তু ড্রাইভার রাখি না, এখনো ড্রাইভার রাখি না। কেন রাখি না? এত তৈলের মধ্যে দিয়ে পারি না, আমার কাছে মনে হচ্ছে একটা হেডেক। আমি ক্লিনার লোক আছে মাহাতির, এখনো আমি ওকে লোকাল আসার সময় লোকাল বাসে আসে, যাওয়ার সময় উবার বাইকে গাড়ি পাঠাচ্ছি পড়তে, আর সাত আট জায়গায় পড়তে যায় তো কোচিংয়ে, আমি কিন্তু গাড়ি ড্রাইভারও রাখিনি, আমি চাইলে রাখতাম
লোকাল বাসে ওঠে মাহাথির।
একশো বার। কোথায় উঠবে?
খুব ভালো,
উত্তরা পড়তে যায় লোকাল বাসে দশ টাকাতে বসুন্ধরা নামে, ওখান থেকে হাইটা হাইটা বাসা চলে আসে, কম রিক্সাতে চলে আসে। আমি ভাবলাম দিয়ে দিই, ওই চল্লিশটা তুমি খেতেও পারো, আর নাহলে তুমি হাইটে আসতে পারো, শেষ।
ও দারুণ দারুণ।
কেন উঠবে না?
হ্যাঁ অবশ্যই এটা।
আমি তো আমার গুরুর পায়ের কাছে এটাই শিখেছি।
হুম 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 হুম।
তা সুতরাং সব কিছুতে সুন্দর পয়েন্টটা বললাম, নষ্ট হয়েছে, কি করতে পারতাম বল?
সেটাই,
ও যে বুদ্ধি খাটায় ওরা দিয়ে করায় নিয়ে এসে কিন্তু গাড়ি নিয়ে আবার এই চাইনা নিয়ে আসছে,
এটা তো একটা জীবনই শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিক্ষা না
রিঙ্কু ভাই, আবার আমার বাবার কথা মনে পড়লো। বাবা গেছেন গ্রামের বাড়িতে, তো আমি আমার আর আব্বার সাইকেলটা হারিয়ে ফেলেছি। উনি আসলেন, এসে শুনলেন, কিছুই বললেন না। আমি যে কি অবাক হয়েছে, আমি তো মানে রেডি ছিলাম যে কি নাকি আজকে ঝড় বয়ে যাবে। তো বাবা আমাকে কিন্তু কিছুই বলে না, একেবারে কিছুই না। সেই রিঙ্কু ভাই যে যে
কি কি বলেন, যদি এদের বলি এরা সারা জীবন মনে রাখবে।
আমি একটা কথা একটু শেয়ার করি, আমার পার্সোনাল কথা না হলে হচ্ছে না।
জি
মানে কোয়ান্টামে এসে আমি যে সুবিধাটা পাইছি সেটা হলো গিয়ে, আমার মা যখন মারা গেল আর কি, তখন আমি আসলে কী করবো, কোথায় গোসল করাবো, আমি আপসেট হয়ে গেছিলাম। তখন ওই মাসুম ভাইয়ের কাছে ফোন দিলাম, মাসুম ভাই বললো যে ওই সে যোগাযোগ করেন দাফন কার্যক্রমে। ফোন দিলাম, ফোন দেওয়ার সাথে সাথে বললো যে গাড়ি কোথায় পাঠাবো, কী গাড়ি পাঠাবো, মানে আমি কি পরে করছে কি, প্রথমে একটা গাড়ি পাঠাইছে ফ্রিজিং গাড়ি, তো ফ্রিজিং গাড়ি পাঠাইছে, এটাতে আমি যাবো কীভাবে, আমরা বাকি মানুষ যাবো কীভাবে? পরে বলছে মানে ওরাই আবার নিজেরাই বলছে না এই গাড়িতে হবে না, অন্য গাড়ি আবার ওই বারো সিটের একটা গাড়ি পাঠাইছে। আমরা লোক গেছি ভিতরে, আবার ডেড বডিও নিয়ে চলে গেছি।
ও।
তারপরে আবার হয়েছে কি, সেই আমার বাসা আগের তালতলা গভর্নমেন্ট কলোনিতে, সেই কলোনিতে ওরা করছে কি গাড়ি পাঠা দিছে, গাড়ি পাঠা দিয়ে ওখান থেকে যারা গোসল করাবে তারা গোসলে রেডি লোক রেডি করছে। ঢাকা ইউনিভার্সিটির দুইজন টিচার আর একজন পুলিশ সুপার আর একজন জন কে ছিল, তারা এই গোসলটা আমার মায়ের গোসলটা করাইছে ওই ইসে কাকরাইলে। এবং আমার মিসেসও দাঁড়িয়েছিল যে আরে এত সুন্দর জায়গা তো মানে ভাবতে পারিনি যে আমার মাকে যে এত সুন্দর জায়গা গোসল করাবো। এবং বললাম যে কয় টাকা দিতে হবে, তা বললো যে আসলে টাকা তো নেওয়া হয় না, আপনার গাড়ি যেহেতু এনে যাবে, মানে এমনি পনেরো ষোলো হাজার টাকা সাধারণত আমি জানি ভাড়া, এক বলে যে আট হাজার টাকা জমা দিতে পারেন আপনি। আট হাজার টাকা রিসিট কাটলাম, ওই সেই রিসিটই দিয়ে বলে যে বকশিসও দেওয়া লাগবে না গাড়ি চালকরে। তারপর আমি পাঁচশো টাকা তাকে দিয়ে দিচ্ছি, ওরা বলে যে এটা ফাউন্ডেশন যেন না জানে, আমি বলি এটা কেউ কোনোদিন কোনোদিন জানবে না। তো সেটা আসলে সেইটা আমি আসলে এই যদি এই ফাউন্ডেশনের সাথে না থাকতাম আমি তো এই সুবিধা পাইতাম না।
আমরা জানি না, আপনি জানি না, আজকে তার আমি নতুনভাবে চিনলাম।
হ্যাঁ
এই ভদ্রলোক চারটা গভর্নমেন্ট চাকরি ছেড়েছে এবং চারটাতে নিজ যোগ্যতায় পেয়েছে, এটা তার চার নম্বর চাকরি করছে।
হ্যাঁ, এবং আমি আমি ভাবতাম যে একশো জনের মধ্যে যদি একজন লোক নেয় সে লোক আমি, আমাকে কিসে ফেলবে,
উনিশশো চারটা গভর্নমেন্ট জব সে ছাড়ার পরে চার নম্বরটা করতেছে।
আমি আমি কেন আমাকে আমাকে বাদ দেবে?
সেলিম ভাই কোন কোন মন্ত্রণালয়ে চাকরি করছেন? শিক্ষা মন্ত্রণালয়। ওই এত জায়গায় চাকরি করছে এই লোক।
ও আচ্ছা, ইয়ে করতেছে
এবং আলহামদুলিল্লাহ,
মানে এবং আরেকটা আরেকটা কি, আমার এক ভাইবিটা মানে সে চাচাতো ভাই ছেলে ক্যান্সার আক্রান্ত, তো কারো কাছে তো শুনছে যে কোয়ান্টামের লোকের কাছে গেলে তারা হেল্প করে, পরে করছে কি সে ফর্মও নিয়েছে, পরে তাকে ওই যে সুপারিশ করেছি তিন দিনের মধ্যে তারা চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছে। আমি তো নিজেই অবাক। আমাকে ফোন করছে শাখা শান্তিনগর থেকে যে পেশেন্ট আপনার কী হয়, আমি বললাম যে আমার ভাই বিটা। তারপরে যে তার যে অ্যামাউন্ট কিন্তু অত তো দিতে পারবো না, আমরা সামান্য কিছু দেবো। পরে মানে তিন দিন পরেই বলে যে আমরা চল্লিশ হাজার টাকার তার জন্য ব্যবস্থা করেছি। তো এই যে যে ফ্যাসিলিটিটা, মানে ওখানে ওই যে ফর্ম ফর্ম আছে, কোয়ান্টাম ফাউন্ডেশনের ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করেছি। ওখানে আমি জাস্ট মানে ওই যে রেফারেন্সে সুপারিশকারী সুপারিশকারী দিয়ে দিছি, জমা দিয়েছে, দিয়ে দিয়েছে।
সুপারিশকারী।
ওই যে ন্যাশনাল আইডি কার্ড দেওয়া লাগে, আর ওই যে কী বলে তার ছবি দেওয়া লাগে, আর যে সুপারিশ করে দেবে তার অ্যাড্রেসটা লাগে আর কি, এটা লাগে।
আল্লাহ ভালো রাখুক, আল্লাহ আসলে।
তো এই যে যে ফ্যাসিলিটিটা আমি কিন্তু নিজেও জানতাম না যে কোয়ান্টাম থেকে এইভাবে ধরনের ফ্যাসিলিটি দেয়।